Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে সোমবার। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবি প্রত্যেক দিনই ক্যামেরাটা অন করে দেবো, তারপর যা হবে হবে, যে কাজ করছি কাজ দেখবে। কিন্তু সেই ক্যামেরা অন করতে করতে আমার 10:30 বেজেই যায়। 10:30, এখন 10:30 পুরো পাক্কা বাজছে। চা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট, দিদির ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি একটু চা খাবো আর একটু দুধ চা করবো আর একটু রুটি খাবো। রুটিটা একটু সেঁকে নেবো, সেঁকে নিয়ে খাবো। খুব খেতে ইচ্ছা করলো না তো।
মিথ্যে বলবো না।
তো আমি চা আর রুটি নিয়ে হাজির। দিদিকে এক কাপ চা, আমি এক কাপ চা, ব্যাস। চা খাবো, এনার্জি ড্রিঙ্ক নেবো আর রুটি খাবো। রুটি দিয়ে চা খেতে হেভি লাগে, কিন্তু লুচি দিয়ে বেশি ভালো লাগে।
আগে খেতাম, এখন আর এসব ভালো লাগে না আমার কিছু। জামাইবাবুকেই একটা আমি ফোন করে নিই, ভালো লাগে না।
এখন তো এখন ডাবের জল টল দেবে 11:30।
ও যা দেয়, সে বাচ্চা মানুষ না, তাকে বুঝিয়ে এসছি। সে বলেছে হ্যাঁ দিদির পয়সা আমি খেয়ে নিচ্ছি, চিন্তা নেই তোমার।
আমিও বলতাম,
হুম
আমাকে তোমার ভাইকে বলে আসতো, মামুন যা দেবে না বলবে না কিন্তু।
হুম
আমিও বললাম, ডাবের জল খাবেন? হ্যাঁ খাবো।
হুম
আর ডাবের জল গ্লাসে করে পাইপ দিয়ে গামছা দিয়ে মোড়ানো, হেভি লাগছে ডাবের জল, ঢক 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 করে খাচ্ছে।
হুম
বাবা এসে বলতো, মামুন তোকে কী কী দিত? যা যা দিত ব্রেকফাস্টে তাই বলতাম। যে বাবা 3 দিন পর এসে বলছে, রোজ তোকে ডাবের জল দিত? হ্যাঁ, এরকম কাঁচের গ্লাসে রোজ 11:30 বাজলে পরেই, 11টার সময় দিয়ে যেত, ওরা 11:30টার সময় খাওয়াতো।
হুম হুম হুম
তখন বলছে যে 50 টাকা করে ডাব তোকে কীরকম রোজ দিত বলতো? দিয়ে প্রিয় তোমার ভাই বলছে যে বাবা দিত বলেই তো বিলটা বানিয়েছে। বলছে দিত বলে তো বিলটা বানিয়েছে। বলছে হ্যাঁ, এই মামুন রোজ খেতে হবে না, ওটা সব খাবো, অত একসময় খেলে হাই প্রোটিন হয়ে যাবে।
হুম
আমার তো প্রোটিনের দরকার ছিল না, যেটাই যেটাই প্রোটিন ছিল সেটাই সেটাই সব দিয়ে পাটা দেখবে বডির চেয়ে রোগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি দেখছি অন্য ডাক্তার বলে না আমাকে 2-4টে করে ডিম খেতে, 4টে ডিম
হুম বাবা।
সারা দিনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডায়েটই আমি খাবো।
আর কিছু হোক না, ওই ডিমটা তো আছে, ব্যাস।
তুই ডিম খেতে ভালোবাসিস না?
দারুণ ভালোবাসে।
জানতাম না, আমি আজকে শুনছি, সত্যি বলছি।
ডিম খেতে হেভি ভালোবাসে।
বৌদি ভালোবাসে আমি জানি, বৌদি ভীষণ ডিম খেতে ভালোবাসে।
সেদিনকে কী হয়েছে, তোমার ভাইকে বললাম আমরা পোলট্রির ডিমই খাই, হাঁসের ডিম মুরগির ডিম তোমার ভাই চেনে না, আনে না।
হুম, সে কি রে, মুরগির দেশি ডিম খেলে না ছাড়বি না, বলবি শালা ওটাই খাবো।
আমি জানি, আমি খাই তো দেশি ডিম, বাড়ি গেলে পরে আমাকে বাবা দেশি ডিমই খাওয়ায়। ওখানে কাজলি পিসি আসে, কাজলি পিসি দেশি ডিম নিয়ে আনে, মুরগি বোঝে তো, ওখান থেকে নিয়ে আসে।
হেভি লাগে। হুম।
আর টাটকা ডিম সেদ্ধ হেভি লাগে খেতে। তোমার ভাই চেনে না, আমিও বলি যে পোলট্রির ডিমই আনবে, পোলট্রির ডিমই ঠিক আছে।
দাদাকে বলে দিবি, আমাদের দাদা চেনে না।
শোনো না, সেদিনকে হাঁসের ডিমই এনেছে, দিয়ে বলে মামন 3টে ডিম এনেছি। আমি ঠিক আছে, তোমার ছেলে খেতে চায় না, বাবান হাঁসের ডিম খেতে চায় না, বলে গন্ধ লাগে।
ও
যা 3টে ডিম এনেছে, 3টে ডিমই পচা।
এই রে,
পচা মানে নর্দমার পাকের মতো গন্ধ ছাড়ছে। দুটো ডিম পচা আমি বুঝতে পারিনি, ওটা রান্না করেছি, একটা ডিম পচা ফেলে দিয়েছি।
তোর জামাই,
খেতে গিয়ে তোমার ভাই বলছে ডিম পচা, ওকে পোলট্রির ডিম দিয়ে দিলাম।
তোর জামাই, তোর জামাইবাবু ঠাকুরপুকুর থেকে নিয়ে এসে দেয়।
আমি ডিম খেতে পাইনি।
হ্যালো, বলছি আমায় একটু সিরাম দিয়ে যাবি তোর থেকে? আচ্ছা ঠিক আছে, শোন তাহলে তুই আজকে আসার সময় না নয় 10টা তোর সিল্ক অ্যান্ড শাইনিং না ভিভেলের পাতা তোর পয়সা দিয়ে নিয়ে আসবি, এসে আমায় দিয়ে পয়সা নিয়ে যাবি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তখনই নিয়ে আসবি, কোনো অসুবিধে নেই। হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই। হ্যাঁ ঠিক আছে, রাখ।
চাটা হেভি। তুমি কি চান করতে? আমি যেন বাথরুম পরিষ্কার দেখি, বাথরুম যেন পরিষ্কার দেখি, তারপরে আমি দেখছি। হ্যাঁ আর হ্যাঁ।
পানিগুলো খাই, ভালো লাগবে না।
না না, তুমি আগে একটু পাম্পটা নিয়ে নাও। জামাইবাবু দেখছে গেলে পরেই তো বুড়ো বুড়ি বুড়ো বুড়ি ট্যাঁকর ট্যাঁকর করবো, তার থেকে বরং এখানে একটু বল করে নি।
না না, জামাইবাবু বোঝে আমার কষ্টটা না ভীষণ বোঝে।
কি করবে না বুঝলে পরে? তুমি ছাড়া জামাইবাবুরই কে আছে?
ও জানে তো আমি পারি না।
জামাইবাবু ছাড়া তোমার কে আছে?
হ্যাঁ, জামাইবাবু জানে যে আমি কিচ্ছু করতে পারি না।
সে তো জামাইবাবু ভালো মতনে জানে। আরে এই সময়টা তো বাপরে বাপ কষ্ট যা হয় সে তো আমিও বুঝি। কতক্ষণে আমাকে কেউ দেখতে আসছে, বাবা এই 312 নম্বর পেশেন্টের লোক আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ব্যাস ছপা ছপ একবার ফিটফাট করে রেখে দিল। ডাক্তার এলে আর এ এলে পরে তো ওদের যা গল্প, গল্পের পর গল্প। আমার চা হয়ে জল হয়ে গেল, আমার চা হয়ে জল হয়ে গেল।
করবে তো, হ্যাঁ করবে, ওরাও তো ওটাই বলে। হ্যাঁ।
তারপর যে ছোট ছোট সিস্টারগুলো থাকে না, মানে সবে ঢুকেছে এ করছে, তারা বেশ ভালো কাজ করে।
হুম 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 হুম। তারা দেখছে তারা আমাকে কাজ না দেখালে তো হবে না।
আমাকে কাজ না দেখালে হবে না, এরা সাইন না করলে পরে আমাকে দেবে না।
হ্যাঁ হ্যাঁ।
হুম, করছে পুজো।
হ্যাঁ, মা আজকে দেরি হয়ে গেছে।
হ্যাঁ, তার জন্য তাড়াতাড়ি।
জামাইবাবু বলছে দেখছো না আমি কত।
তো পুজো টুজো কমপ্লিট, এবার দিদি আর সোনাইকে খেতে দিলাম, খাওয়া হয়ে যাক। আমি একটু পরে খাচ্ছি, বাবা না আসুক তারপরে আমি খাচ্ছি। তো আজকে রান্না করেছি কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, মুগের ডাল, আর এটা হচ্ছে মাশরুম আলুর তরকারি, আর ওখানে স্যালাড আছে আর ভাত আছে। দিদিকে কি ঘি দেবো?
না, তুই তো লেবু দিয়েছিস, তাহলে লেবু দিলে ও তো দিয়ে যাবো তো।
হ্যাঁ, লেবু দিয়েছি। তো এইখানটা আগে ইয়েকে খাইয়ে দিই, মেয়েটাকে খাইয়ে দিই, নাহলে ও নাটক করবে অনেক। খাইয়ে তারপর আমি খেতে বসবো, বাবা আসবে তা করতে করতে। মাম্মা
বলতে গেছে, বলতেছিলাম না, ও চেপে বসছিল।
তাড়াতাড়ি করবি।
সত্যি কথা, মুগের ডালটা যা হয়েছে না, এত সুন্দর মুগের ডাল। একবার দেখুন মিঠুর, মিঠুর হ্যাঁ তাকানোটা সে মনে হচ্ছে বড় মানুষটা আগিয়ে দেখছে যে আমাকে খেতে দিচ্ছে কিনা।
এতক্ষণ চুপ করে বসে আছে তারপরে
এই জল ঢেলেছিস? সত্যি মাম্মাম তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়, না তো মিঠু খেয়ে নেবে কিন্তু। তাকাচ্ছে দেখো, তাড়াতাড়ি আয় মাম্মাম। দেখুন দেখুন দেখো আগাচ্ছে, দেখো দিদি আবার দেখছে তাকিয়ে তাকিয়ে। মা খাচ্ছে না? হ্যাঁ দিদি তাড়াতাড়ি খেয়ে নাও কিন্তু, সময়টা চলে যাচ্ছে কিন্তু, সত্যি সত্যি সময় চলে যাচ্ছে। তোমার মেয়েটার কিন্তু কোনো হুঁশ নাই, যত দেখো না মনে হচ্ছে যেন যে বড় মানুষগুলো সে আগলে আগলে দৌড় আগলে আগলে দেখে না, ঠিক ওরকম করে দেখছে। দেখো ওই দেখো ঘাড় ঘুরাতে লাগলো, দেখছে যদি আমার ঘাড় ঘুরিয়ে যদি খেতে পাই যদি। মাম্মাম নে তাড়াতাড়ি নে, মাম্মাম তাড়াতাড়ি নে। বাবা রে বাবা, কি দারুণ না মাম্মাম,
বড় হাই ফাই।
হাই ফাই না? অবস্থাটা দেখুন। নে আয়
বটে বলছে তুই এখন একটা পাখি যে এত কথা বলতে পারে না, কেউ বিশ্বাস করবে না।
একটুখানি, সত্যি সিরিয়াসলি বিশ্বাস করা যায় না। একটুখানি মাশরুমটা খেয়ে দেখ।
আমার স্যার এরকম ভাবে বলছে না, করছিল, স্যার বলছে টিকটিকি ডাকছে।
হ্যাঁ
আমি বললাম টিকটিকি ডাকিনি, কি পাখি আছে? আমি বললাম প্যারট।
প্যারট,
টিয়া পাখিকে প্যারটই বলে ইংলিশে।
ও হ্যাঁ আমিও ভুলে যাচ্ছি মা, মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। কেমন আছে মামা মাশরুমটা? এই কাশ্মীরি মরিচ এনে দিচ্ছে না তোমার ভাই, কি জানি বলছে ক্যান্সার হচ্ছে না কি হচ্ছে, ওই জন্য তরকারিগুলো কালারটা ওরকম হচ্ছে।
ও যা হচ্ছে ঠিক আছে, ও ঠিক আছে।
হ্যাঁ বলছে হোক এখন আর ওইসব কথাটা তো ঠিকই, এত ভেজাল মেশাচ্ছে না জিনিসগুলোতে, কোনো কিছু আর সুস্থভাবে কিছু কেউ খেতে পারছে না।
ওই দেখো আসছে।
আর আমার হাতি আসছে,
ওই দেখো, ওই দেখো, বুঝলি কি করে আওয়াজ পেয়ে?
আমার হাতি, ধপ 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 ধপ।
আমি কিন্তু জীবনে প্রথম খাচ্ছি মাশরুম, জানিস তো।
তাই
জামাইবাবুকে করে দিয়েছি, আমি খাইনি।
কিন্তু মাশরুমে
ওরা নিজের পালকগুলো খাচ্ছে।
মাশরুমে বলে হাই প্রোটিন, মানে খুব ভালো,
হ্যাঁ, আমাকে একটু বেশি করে দিও।
তাই না? তোর প্রোটিনটা দরকার। এই আর একজন এলো, জ্ঞান দরকার।
আর প্রোটিন দরকার গো,
তোর আর কি কি দরকার বাবান?
প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট সব দরকার। আমার সিক্স প্যাক করছি তো।
দেখলাম না তো কোথাও।
ফ্যামিলি প্যাক, ফ্যামিলি প্যাক জামা করলে, হ্যাঁ রাউন্ড প্যাক, ফ্যামিলি প্যাক বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, রাউন্ড প্যাক হচ্ছে তো।
Cadbury family pack.
নে নে নে, আর ভাজা দিয়ে খেতে হেবি লাগে।
যেটা ভালো লাগে সেটা আমাকে।
হ্যাঁ ওই জন্য দেখলাম দূর ডাল তরকারি কিচ্ছু লাগবে না, ডালটা একটু পিয়ে খাবো।
কেমন আছে ডালটা?
ডালটা খেতে ভালো হয়েছে, মিথ্যে বলবো না।
কালকেও ভালো হয়েছিল, ওই জন্য কালকে তোমার ভাই খেয়েই নিয়েছিল পুরোটা। আমি বলছি হ্যাঁ গো দিদি যে খাবে, বলে না লিলিকে রাতে ভাত দেবো না, দিদি যদি শোনে না।
না, আমি সত্যি সত্যি কালকে বড্ড অসুস্থ হয়ে গেছি। আমি নিজে বুঝতে পারছি তো।
কালকে বিশ্বাস করবে না, মাছটাও ভালো লাগছিল, একদম সর্ষে বাটা দিয়ে পাতলা করে করেছিলাম। হ্যাঁ অত আমি সর্ষে বাটা খেয়ে তোমার ভাই লোভে পড়ে ফেলছে।
ভালো হয়েছে খেয়ে।
বলবো সে একই ডায়লগ বলবো, তুমি বলো ওই একই বলিস।
কি একই বলিস, অসাধারণ অপূর্ব।
অসাধারণ, অপূর্ব।
মাশরুমটা কেমন লাগলো দিদি? আজকে প্রথম মাশরুম খেলে বলো, ভাল লেগেছে?
ভালো লাগে।
তাও এটা নিরামিষের, পেঁয়াজ দিয়ে খেলে পরে আরও ভালো লাগবে, পেঁয়াজ দিয়ে করলে পরে।
খাইনি তো কোনোদিন।
হ্যাঁ আজকে তো মঙ্গলবার, আর আমি খেলাম ঘি ভাত ভাজা, দারুণ লাগছে।
মঙ্গলবার আজকে পেঁয়াজের কথা বলছো?
কি
মঙ্গলবার পেঁয়াজের কথা বলছো?
বাবা
দিদাকে বলছি দাও।
বল গা, এটা সেই
হাতটা নামা, হাতটা নামা, কেউ দেখছে না।
স্কুলে যাওয়ার সময় এরম ভাত খেতাম না, হেভি লাগতো খেতে।
ভাল লাগে এক এক সময় গরম গরম। আমি তো ঘি ভাত ফ্যান ভাত খেলে আর আমার কিচ্ছু দরকার নেই।
আমরা রোগের জন্য খেতে পাই না, ওই জন্য যখন এই তো এখন আমি পুরোপুরি ডিনারের টাইমে চলে এসেছি। রুটি, মাশরুমের তরকারি আর একটু আচার নিয়েছি, তো খেয়ে নি, খিদে পেয়েছিল খুব জোর। আমি আর দিদি খেয়ে নিচ্ছি, তারপরে ওরা পরে খাবে। আর রুটি নেবো না গো, তিনটে রুটি দিয়েছে। চলুন সকালবেলায় তরকারিটা একটু চেখে দেখেছিলাম, পুরোটা খাইনি।
মাশরুমের তরকারির সঙ্গে পরোটা ভালো লাগে।
না এটা রুটি ভালো লাগে।
আর গল্প দেখি।
সব সময় খাবে। আমি আর দিতে পারবো না, আমি অল্প খাচ্ছি এখন, আর দিতে পারবো না।
আমাকে তাহলে মাশরুমের তরকারি দিও। হ্যাঁ
না আর নেই, না ওরা আলু চচ্চড়ি দিয়ে খাবে।
বাবা আমি ভাত, বাবা আমি মুড়ি খাবো, আলু চট।
আয় আয় কামড়াবি, আয় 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 আয়। মিঠু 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 মিঠু। টাক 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 টাক।
মিঠু আবিষ্কা, মিঠু আপিচকা, মিঠু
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 মিঠু মিঠু মিঠু মিঠু মিঠু
এটা ধরো।
মিঠু। চুপ কর না, একদম করি না। আপুচকা পুচকা আপুচকা পুচকা মিঠু।
আবুচি, আমার বুচি কই?
চ, দাদু এলে পরে আবার ঘর পাল্টাতে। সেইটার জন্যই তো বললাম, দেখলি?
বড় বানাও, গল্প বানাও।
এইবার আবার সরিয়ে দে গনুকে, গনু চলে যাবে সব।
আপুচকা
হ্যাঁ এবার না, ট্রে আছে, ট্রে আছে, ট্রে আছে।
ট্রে সমেত সরা, ট্রে সমেত সরা।
তোমার বাবান করেছিল, আমাকে বলে লাভ নেই, বাবানের কাজ তো।
আপুচকা।
তো চলুন।
এই দেখ, এই ভাঙা টুলটাই না না এইটুকু একটা।
হ্যাঁ।
কাটবে
আপুচকা
রোজ ভেঙে যাক, ফেলে দেবো। তো চলুন আজকের মতো এখানেই শেষ করলাম।
মিঠু।
এখন এই মিঠুকে নিয়ে অনেক কথা বলানোর চেষ্টা হচ্ছে, মিঠুও রেগে যাচ্ছে, আমরা মিঠুর পেছনে একটু লাগছি, কারণ মিঠুর কালকে বাবা চলে আসছে, সেই নিয়ে মিঠুর একটু আনন্দ হচ্ছে। আর যখন দেখেন রেগে যাচ্ছে, কটকট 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 করছে, বুঝলেন?
এইদিকে লল্লু সোনা কি করছে?
আর লল্লু এক মনে পেয়ারা খেয়ে যাচ্ছে। ওর মামা ওকে পেয়ারা এনে দিয়েছে, ডাঁসা ডাঁসা পেয়ারা, ব্যাস আর কিছু চায় না।
লল্টু লল্টু লল্টু
ওই দেখো কাঠবাদামটাকে জলে ভিজিয়ে রেখেছিল, দিয়ে এখন ফেললো কাঠবাদামটাকে।
এবারও সব খাবে, দেখ না কুড়িয়ে দাঁড়িয়ে কোনটা খায়।
এবার দেখছি, এবার ভাবতাম যে আমি বোধহয় এসি চললে পরে একটু শান্তি পাই, কিন্তু না, পাখিরও তাই একই অবস্থা। এতক্ষণ ঝিমিয়ে শুয়েছিল, মানে ঘরে যে কোনো পাখি আছে, তাও আবার একটা না দুটো পাখি আছে, কেউ বুঝতে পারিনি, ঝিমিয়ে শুয়ে আছে, মানে কাত হয়ে, কেউ খাচ্ছে না। যেই এসিটা চলতে লাগলো তখন ওদের মানে রোয়াব বেরোতে লাগলো, এই যে আমরা আছি, কেউ হ্যাঁও কেউ ট্যাঁও, কেউ মারছে, কেউ ডানা চাপটাচ্ছে, বিশাল ব্যাপার। মানে এরাও বোঝে এসিটার কি মর্ম।
পুরো এইরকম
এসি সবারই জীবনে চাই।
মেটো
চুপ করে। মিঠু আপুচকা
শুনছে শুনছে, ঘাড় ঘুরিয়ে দেখুন কি করছে, ঘাড় ঘাড় ঘুরিয়ে দুজনে দুজনে।
আপুচকা
আর একজন দেখছে দেখুন, এই যে লল্লু কি দেখছো লল্লু?
মিঠু আপুচকা
ও লল্লু,
মিঠু।
মেয়েটার তো এত রাগ যে মেয়েটা না শুধু দেখছে আর এরকম গোজরে গোজরে দেখছে, গোজরে গোজরে দেখছে।
তাড়াতাড়ি খেয়ে নে রুটিটা তাড়াতাড়ি খেয়ে নে, খেলা কম দেখাবি, আলো নিভিয়ে দেবে মামা এসে।
বেরোলে সব কটাকে ঠোকরাবো।
তাড়াতাড়ি রুটিটা খা, মামা এসে বলবে তাড়াতাড়ি রুটিটা খেয়ে নে বলছি।
ও এইবার রেগে গেছে, কি হলো?
ছ্যাবলাপনা হচ্ছে নাকি?
পেটাবে তোকে ধরে, তোকে ধরে পেটাবে,
এক্ষুনি এসে এক্ষুনি আলো নিভিয়ে দেবে, মাথা নাড়া বের করে দেবে
কি রাগ, মানে
পেটাবো
বুড়োর মতো।
চিৎকার কি করছে,
ধরে, মামা পেটাবে।
হুম,
রুটি খা,
তাড়াতাড়ি রুটিটা খেয়ে নে,
কেউ ডানা ঝাপটাচ্ছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, বিশাল, কেউ খেলা
তাড়াতাড়ি খেয়ে নে না রুটিটা।
রুটিটা খা, মামা পেটাবে ধরে তোকে।
দেখাচ্ছে, আবার ঘাড় ঘুরিয়ে শুনছে,
হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নে,
ঘাড় ঘুরিয়ে শুনছে।
পেটাবে।
তাড়াতাড়ি খেয়ে নে, রুটি খা ঝপাঝপ।
খাবে না, খাবে তারপরে।
কি বলছে?
ও কেন ডাকছে বলতো? এবার আলোটা নিভিয়ে দে, ঘরটা আলোটা নেবে শুয়ে পড়বো আমি।
হ্যাঁ, যে ঘাড় ঘোরাতে লাগলো দেখুন, দুজনে ঝুলে ঝুলে ঘাড় ঘোরাচ্ছে দুজনে।
হুম, বন্ধ করে দিস
আমি আবার বললাম তোমার ভাইকে আমি বোধহয় অল্প খেতে দিয়েছি, বলছে না না ওরকমই তো দেয় দিদি, মানে বাটির মধ্যে যেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখলাম তুমি একই রকম দিয়েছো, তোমার ছেলেটা খায়নি, মেয়েটা সব একবার নিমিষের মধ্যে কে নিচে
আমিও দেখছি সেটা। মেয়েটা কিন্তু আমার হাতের মাখা খায় না রে, জামাইবাবুর হাতের খেতে ভালোবাসে।
কি জানি।
আমি দেখলাম।
তোরা তো সব খেয়ে নিচ্ছিস, তুই যা দিচ্ছিস তাই খেয়ে নিচ্ছিস।
আবার শুনছে এরকম করে, এরকম করে শুনছে, দিয়ে বলছে
হ্যাঁ, আর জামাইবাবুকে
হ্যাঁ, তুই খাচ্ছিস না একমাত্র খাচ্ছিস না।
বলছে হ্যাঁ হ্যাঁ ও, হ্যাঁ ও কোথায় গেল?
ডাকছে,
হ্যাঁ, পালিয়ে গেছে।
ওরে বাপরে, হ্যাঁ ও এসে বলবে।
ও কালুকেই ডাকছে।
হ্যাঁ যেহেতু এসি চলছে, এখনো ওর বাবা আসেনি, আসছে না, তারপরে পাকা লাইট জ্বলে আছে, ওর রাগ হচ্ছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, আসছিস না কেন?
তারপরে যেই লাইটটা বন্ধ হবে 5 মিনিট ধরে ওর ডানা ঝাপটাবে,
দিয়ে শুয়ে পড়বে, আর কিন্তু কোনো বিরক্ত করে না কাউকে।
দিয়ে তারপর না না বিরক্ত, লাইট বন্ধ করার সঙ্গে সঙ্গে যেই বলবো গুড নাইট, ব্যাস ওরাও চুপ। ওই তো সকালবেলা উঠেও কিন্তু ডাকিনি, যেই তোমার গলা পেলো তারপরে কিন্তু ডাকলো।
ও কালুকে ডেকে যাচ্ছে। না, ডাকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ডাকবে না। আমি বলছি তো
মানে এরপর আমাকে কেউ চা বিস্কুট দেবে, খেতে দেবে
12টা অবধি তুই বসিয়ে রাখবি, চুপ করে বসে থাকবি। কেউ যদি বলে না যে পাখি আছে বলে আমার ঘুম নষ্ট করে দিচ্ছে, কিচ্ছু করে না।
না না। সেই দিনকে তোমার ভাই শুধু বলছে, ভোরবেলা উঠে আলোটা লেগেছে, ডাকতে লেগেছে, বলছে এই শুরু হলো, এবার লিলের পাখি আমি খাঁচা খুলে দেবো, যেদিক উড়ে যাবে।
হ্যাঁ, না না, তুই আলো জ্বেলেছিস তো, তুই কিচ্ছু করবি না, শুধু একটা ওপরে ঢাকা দিয়ে দিবি।
আমি তো বললাম তুমি একটু ঢাকাটা দিয়ে দাও না, তো বলছে আমিও
ওদেরও তো ঘুমের ডিস্টার্ব, ও ডাকছে কিন্তু তার জন্য না, ওর ডিস্টার্ব হচ্ছে বলে ডাকছে।
দিয়ে। এবার শোনো না, আমি বলছি এখনো দিদি গাড়িতে চেপেছে, আসতে 5 মিনিট সময় লাগবে, তারপর তুমি দিদির সামনে উড়িয়ে দিও, আমি কিচ্ছু বলবো না।
আমার পাখিকে তুই গেট খুলে বল বেরিয়ে যা, যাবে না। ওকে ওর বাবা এমন ভয় দেখিয়ে রেখেছে, ওই রাস্তায় ভিজবি, ঠুকরে মেরে দেবে, ঝড়ে জায়গা পাবি না। ও ঘর থেকে এ অন্তত বেরোবে না।
আবার এরকম করে শুনছে, ঘাড় ঘুরিয়ে দেখছে আর শুনছে।
মেয়েটা মেয়েটা সত্যি সত্যি বেরোবে না, ছেলেটা বেরোবে, মেয়ে বেরোবে না।
ছেলের কোনোটা, মিঠুর কোনো ব্যাপার নেই, মিঠু আপন মনে খেলে যাচ্ছে, এ করছে, আর ও ঘাড় ঘুরিয়ে শুনছে। ওই এই বাবান বাবান এবার দেখে এখনো দেখেনি।
কিচ্ছু হবে না, কিচ্ছু, আমি আছি না, আমি আছি, কিচ্ছু করবে না, কিচ্ছু করতে পারবে না, তুমি ঘুমাও, তুমি ঘুমিয়ে পড়ো,
ওই ওই দাঁত কিটিমিটি করছে, দাঁত কিটিমিটি করছে।
আমি আছি গনু, কিচ্ছু করবে না,
এবার কাঁদছে, এটা কাঁদছে। বাবান কর, বাবান কর, বাবান কর।
আমি আছি, ও কিচ্ছু করতে পারবে না।
ওই
ও তোর মজা দেখাচ্ছি আমি, দাঁড়া,
ঘাড় ঘোরাতে ঘোরাতে বাবান যে হাত দিয়েছে যখন ওই ওই রাগ দেখাচ্ছে, এবার এটা বাবানকে বকছে এটা।
বল আমি তোকে দিচ্ছি, দাঁড়া, আমি লাঠিটা আনছি, আমি বাবানকেই দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ,
এরকম
সব সময় আমার ছেলেটার পেছনে লাগা, আমার অত ভালো ছেলে না বলবি না।
ওই যে বাবা,
এই বাবান যা, ওদিকে সরে যা, যা বাবান যা, চলে যা, ওদিকে যা, ওদিকে যা।
আমার পেট দেখা যাচ্ছে,
আমার ছেলে খুব ভালো ছেলে, হ্যাঁ বলেছি, ও খুব ভালো ছেলে।
এও এও।
তুই শুয়ে পড়ো।
তোমার পেট দেখা যাচ্ছে।
ও বাবা কোথায় গেল রে?